লোকসভা নির্বাচনের আগে মঙ্গলবার প্রশাসনিক সভায় বালুরঘাটে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বালুরঘাট স্টেডিয়ামে প্রশাসনিক সভায় উপভোক্তাদের হাতে বিভিন্ন প্রকল্পের পরিষেবা প্রদান করবেন তিনি। ফলে মুখ্যমন্ত্রীর সভা ঘিরে ব্যস্ততা তুঙ্গে প্রশাসনিক মহলে। সোমবার প্রশাসনিক সভাস্থল ঘুরে দেখেন মন্ত্রী বিপ্লব মিত্র সহ প্রশাসনিক আধিকারিকেরা। সভাস্থলে নিরাপত্তা এবং ব্যবস্থাপনার দিক খতিয়ে দেখেন জেলা প্রশাসনের আধিকারিকেরা। মুখ্যমন্ত্রীর সফরের 24 ঘন্টা আগেই নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে প্রশাসনিক মিটিং চত্বর। যদিও দুদিন আগেই সিএম সিকিউরিটির আধিকারিকেরা এসে পৌঁছে গিয়েছেন বালুরঘাট শহরে। প্রশাসনিক সভাস্থল থেকে মাত্র 300 মিটার দূরের পুলিশ লাইনের খেলার মাঠে মুখ্যমন্ত্রীর কপ্টার এসে নামবে। সেখান থেকে বালুরঘাট স্টেডিয়াম পর্যন্ত মুখ্যমন্ত্রী যদি হেঁটে আসেন তার জন্য পর্যাপ্ত নিরাপত্তা থাকছে। এছাড়াও থাকছে একাধিক গাড়ির ব্যবস্থাও। মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা শেষ করার পর রাত্রে বালুরঘাট সার্কিট হাউসে থাকার কথা। সেখানে তিনি প্রশাসন এবং দলীয় নেতৃত্বের সঙ্গে কথা বলতে পারেন বলে সূত্রের খবর। অবশ্য এই বিষয়ে কোনো সফর সূচির কথা ঘোষণা করা হয়নি। বালুরঘাট সার্কিট হাউসে রাত্রি যাপনের পর 31 তারিখ সকালে তিনি মালদার উদ্দেশ্যে রওনা দেবেন, এমনটাই জানিয়েছেন মন্ত্রী বিপ্লব মিত্র।
তো এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করছেন উনি, এবং এখানটায় সরকারি কিছু পরিষেবা সেগুলো নিজে হাতে প্রদান করবেন তিনি। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ক্ষেত্রে আমাদের গভর্নমেন্টে যে প্রোগ্রামগুলো হচ্ছে সেই প্রোগ্রামগুলোতে যারা বিভিন্ন জায়গাতে খুব দক্ষতার সঙ্গে কাজ করেছেন বা যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের কিছু মানুষকে তিনি পুরস্কৃত করবেন এবং কিছু মানুষের হাতে কিছু জিনিসপত্র তুলেও দেবেন, যেটা আমাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়, সেগুলো আছে। পাশাপাশি আর তিনি এক পাবলিককেও অ্যাড্রেসও করবেন।